নমস্কার, আমি সৌত্রিশা, আপনারা দেখছেন News 24 Ghanta. আর এই মুহূর্তে আমি পেয়ে গেছি অভিনয়ের জগতে এক অনবদ্য নাম, আমাদের সকলের প্রিয় কৌশিক দাকে। প্রথমে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। এবং মুর্শিদাবাদ কেমন লাগছে এটা প্রথম জানবো।
মুর্শিদাবাদ আমার কাছে তো নতুন নয়। আমি আমার এই লম্বা কেরিয়ারের কতবার আমি বহরমপুর, কারণ আমি তো 13 বছর টানা যাত্রা করেছিলাম। এছাড়া stage show, musical stage show সারা জীবন ধরে করেছি, সারা পশ্চিমবঙ্গ চষে বেরিয়েছি। তো মুর্শিদাবাদ, বহরমপুর এইসব তো আমার ফিঙ্গার টিপসের সামনে রয়েছে। তবে এবারে যেটা ভালো লাগলো কলকাতা থেকে আসার সময়, যে রাস্তাটা সম্পূর্ণ বদলে গেছে। আমি গত বছর রানাঘাট অব্দি এসেছিলাম, কৃষ্ণনগর অব্দি এসেছিলাম, তখনও দেখেছিলাম রাস্তাঘাট ভাঙা। কিন্তু এবারে আমি অবাক হয়ে গেছি যে কি অসাধারণ রাস্তা, মানে অপূর্ব, ভীষণ এনজয় করলাম ড্রাইভিং করার জন্য। আর এই আমার পুরনো জায়গা, অজস্রবার এসেছি, এখানকার যতগুলো হোটেল প্রায় সব হোটেলে বহুবার থেকেছি, একেবারে সেই মানে যৌবন থেকে সেই স্মৃতি জ্বলজ্বল করছে। এখন এলে নস্টালজিয়া লাগে, অবশ্যই নস্টালজিক হয়ে পড়ি, পুরোনো দিনগুলো মনে পড়ে, পুরোনো বন্ধু বান্ধব, পুরোনো অ্যাসোসিয়েশন, তারপর আজকে নতুন অ্যাসোসিয়েশন, তাদের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছি, এটা ঈশ্বরের দয়া তারা। হ্যাঁ ভালো তো, ও তো আমি এই প্রথম আতিউলের ছবিতে কাজ করছি। এর আগে তো আতিউল অনেকগুলো ছবি করেছে, তা আমার সুযোগ হয়নি, তো এবারে আমার সুযোগ এলো। খুব স্মার্ট ডিরেক্টর, আজকে প্রথম দিনই শুটিং করছি। ওর স্বল্প দিনের মধ্যে স্মার্টনেস রয়েছে, মানে মেন স্ট্রিম সিনেমা যেটা প্রথম ক্রাইটেরিয়া থাকা দরকার, সেটা ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি। আশাবাদী তো খানিকটা, কারণ স্টোরি লাইনটার জন্য, কারণ এটা অনেকটা ছবির একটা পোর্শন মেডিকেল কারাপশনের উপরে রয়েছে। আর মেডিকেল কারাপশন নিয়ে তো আজকে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ উত্তাল হয়ে পড়েছে। কিন্তু কোইন্সিডেন্টলি এই গল্পটা মেডিকেল কারাপশনের উপরে তৈরি হয়েছে, যদিও ওই ঘটনাটা দেখে নয়, কিন্তু ওই স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে আর স্ক্রিপ্ট আমার সাথে। তো ওই ইনসিডেন্টটা এসে কোনো একটা কোইন্সিডেন্টাল সিচুয়েশন হবে, সেই কারণে মনে হচ্ছে যে এটা আশাবাদী। হয়তো এক পক্ষের ভালো লাগবে, আর এক পক্ষের হয়তো খারাপ লাগবে। আমরা তো অভিনেতা যারা শিল্পী ছবি বানায়, তারা তো কোনো পক্ষেই নয়, কোনো পক্ষে নয়, মানে কোনো পক্ষের জন্যে ছবি বানায় না। তো এই ছবি সমাজের কিছু মানুষ এটাকে ভালো বার্তা দেবে, কিছু মানুষের হয়তো পছন্দ হবে না সত্যটাকে তুলে ধরার জন্য। আর আমরা অ্যাজ ইউজুয়াল নিউট্রাল থেকে আমাদের কাজ করে যাচ্ছি।
এটা আমাদের হাতে নেই, এটা বলতে পারবো না। এগুলো প্রডিউসার ডিস্ট্রিবিউটাররা জানে। সবে তো এই 19 তারিখ থেকে শুটিং শুরু হয়েছে, আজকে বোধহয় 4th। তো রিলিজটা বলতে পারবো না। দর্শকের উদ্দেশ্যে আমি তো সারা জীবন ধরে দর্শকের ফেভারে কথা বলি, কারণ আমি নিজেই একজন দর্শক। আমার এই ব্যস্ত জীবনের অবসরটুকু সবটুকু গান শোনা, সিনেমা দেখার মধ্যে থেকে যায়। সেই জন্য আমি যতটাই অভিনেতা ততটাই দর্শক। আর কোনোদিন কখনো কোনো দর্শককে দোষারোপ করিনি। যে ছবি চলেনি, যে ছবি ফেলিওর হয়েছে, তার সমস্ত দোষটাই আমি মেকারদের দিয়েছি, দর্শকদের দিয়েছি। কারণ আমি বিশ্বাস করি যে যদি ভালো জিনিস বানানো যায় তার দর্শক কখনো সেটাকে রিপিট করে না, তার দর্শক আছে। সেই জন্য আমি অলওয়েজ দর্শকদের দর্শক। পুজোতে তো মিউজিক্যাল শো রয়েছে, তো সপ্তমী থেকে আছে। দিল্লিতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই টারময়েলটার জন্য দিল্লি শোটা ক্যান্সেল হয়ে গেল। ওয়েস্ট বেঙ্গলের ভেতরে মাতার শো রয়েছে। পুজোটা ওই শো করে কেটে যাবে। আর ঠাকুর দেখতে মানে যা ভিড় হয় সেই ভিড়ে আর ভীষণ ইচ্ছে করে। মানে পুজোর ওই 4-5টা দিন আমি সত্যি সত্যি বলছি, আমি আমার 5-6 বছর 10 বছর যখন বয়স ছিল, আমি মেন্টালি সেইখানে ফিরে যাই আজও। এর মধ্যে কোনো মিথ্যে নেই। আমার খুব ইচ্ছে করে, তবে সবসময় তো সব সিচুয়েশনটা সম্ভব হয় না। প্রথম কথা যে ওই বড় বড় পুজোর প্যান্ডেলে যে ভিআইপি এনক্লোজার থাকে, সেই ভিআইপি কার্ড জোগাড় করা আমার পক্ষে অসম্ভব, কারণ আমি নিজেকে ভিআইপি মনে করি না। আর এসব ভিআইপি কার্ড জোগাড় করতে গেলে যে অ্যাসোসিয়েশনে ঘোরাফেরা করতে হয়, আমি একেবারেই তার থেকে কত অর্থ দূরে। আমি আম জনতা আমি একটু আগে বললাম, কিন্তু কেন জানি না তবু সেই জনতার মধ্যে, মানে পুজোর ভিড়ে জনতার মধ্যে গেলে কিরম নিজেরই কিরম একটু লজ্জা করে। আর দর্শকরাও তো এখন তখন ঠাকুর দেখতে এসছেন, ঠাকুরটার আলোটা, প্যান্ডেলটা অনেক বেশি অ্যাট্রাকশন তাদের কাছে। আমি সেটা ব্যাঘাত ঘটাতে চাই না।
Thank you so much দাদা, thank you. আর আমাদের চ্যানেলটা একদমই নতুন, একটু যদি কোনো শুভেচ্ছা বার্তা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেন।
আমার কাছে নতুন নয়, কারণ আমি ফেসবুকে আপনাদের চ্যানেলের লিঙ্ক পেয়েছি, আমি দেখেছি, আমার অবাক লেগেছে, কারণ 24 ঘন্টা অ্যান্ড News 24 Ghanta আমার কাছে একটু কনফিউশন হচ্ছিল। আমি ভাবছিলাম যে এটা বোধহয় 24 ঘন্টারই কোনো সিস্টেম কনসার্ন, কিন্তু তা নয়, এটা একটা আলাদা চ্যানেল এবং সেই চ্যানেলে আমি কিছু বক্তব্য রাখবার সুযোগ পেলাম, সেটা আমার সৌভাগ্য। আমি ঋণী হয়ে রইলাম আপনাদের চ্যানেলের কাছে। এটা সার্কুলেট হলে লোকে দেখবে যে আমার মতো সামান্য ক্ষুদ্র মানে একটা নান্নাসা অ্যাক্টার বলবো, নান্নাসা পেয়ারাসা অ্যাক্টার, ছোট্ট একদম এইটুকু একটা অ্যাক্টার, সে এরকম একটা বড় চ্যানেলে কিছু বলবার সুযোগ করে দিলেন। আমি ধন্য হলাম, আমি ঋণী হয়ে রইলাম। এবং সবাইকে বলবো দেখুন News 24 Ghanta, ভালো, আপনাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, আরও বড় হোক চ্যানেল। কখনো কোনো ভালো কাজে যদি আমাকে প্রয়োজন হয় ডাকবেন, আমি অলওয়েজ।
একদমই আপনার আশীর্বাদের হাত সবসময় আমাদের মাথায় রাখুন। Thank you so much দাদা, thank you. আর আপনারা দেখতে থাকুন News 24 Ghanta, সবার সাথে সবার আগে।